তো ঘটনাটা আমার সাথে ঘটেছে আজ থেকে প্রায় 8-9 বছর আগে। মানে তখন আমি ক্লাস 10-এ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে সেই টাইমের কথা বলছি। তো 2016। তো আমার মাধ্যমিক যে পরীক্ষা শেষ হয়েছে, আমি গিয়েছিলাম আমার মামার বাড়িতে ঘুরতে। আমার মামার বাড়ি বলে রাখি দুর্গাপুরে। তো দুর্গাপুরের আমার মামার বাড়ি যেখানে, সেখানে না মানে লোক সংখ্যা একটু কম তুলনামূলক, ঠিক আছে?
হুম হুম
তো চারিদিকে একটু গাছপালা ভর্তি, তো একটা বাড়ি থেকে একটা বাড়ি অনেকটা একটু একটু ডিস্টেন্সে।
হুম হুম। হ্যাঁ, আমি তো দেখেইছি, মানে একটুখানি ঠান্ডা এলাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্ত প্রকৃতির আর কি।
হ্যাঁ, শান্ত প্রকৃতি,
তো আমার মামার বাড়ি মেন দরজা দিয়ে ঢুকে একটা ড্রয়িং রুম, তার পাশে একটা মাস্টার বেডরুম, আর পাশে একটা ছোট বেডরুম। এর আগে আমি যখনই মামার বাড়িতে গেছি, আমি ছোটো বেডরুমটাই সবসময় থাকতে প্রেফার করতাম। মানে ছোটো রুম তো বেশ আমার নিজের মতন একটা পরিবেশ, ভালো লাগতো আমার বেশ।
কোজি কর্নার।
হ্যাঁ, তো চারিদিকে প্রকৃতির গাছপালা, খুব ভালো লাগতো আমার। তো আমি এইবারও যখন গেছি, তা আমি ছোটো বেডরুমে গিয়ে বসেছি। তো আমার দিদা বলছে, তুই না আজকে এখন এই বেডরুমে থাকিস না।
হুম
তো আমি বললাম কেন? তা বলছে যে না, তুই আমাদের সাথেই থাক, মানে আমাদের মাস্টার বেডরুমে তুই শুয়ে পড়, আমাদের সাথে শুস।
হুম হুম।
তাই আমি বলেছি যে না না, আমি জবরদস্তি যে না না আমি থাকবো। আসলে কি হয়, দাদু দিদার সাথে শুলে রাত অব্দি আমাকে ফোনটা ঘাঁটতে দেবে না, বলবে তাড়াতাড়ি শো তাড়াতাড়ি শো, মানে এটাই আর কি, আর কিছুই না।
হ্যাঁ, অবভিয়াসলি।
নিজে একা থাকলে একার মতন বসে বসে যতক্ষণ খুশি ফোন ঘাঁটা যায়, এটার জন্যই।
হুম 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 হুম
তো আমি জোর জবরদস্তি, না আমি এই বেডরুমেই শোবো, এই বেডরুমেই থাকবো। তো যাই হোক, সারাদিন ওই কথাবার্তা ঘোরাঘুরির পর রাত্রেবেলা ডিনার করে, তখন রাত 10:30 ওরকম হবে। তা দাদু দিদা শুয়ে পড়েছে, আমি পাশের রুমে বসে বসে ফেসবুক ঘাঁটছি, ঠিক আছে? তো ফেসবুক ঘাঁটছি ঘাঁটছি, ঘরের লাইট অফ করা, আর তখন না একটু গরমকাল, জানলা আমি খুলেই রাখি, ঠিক আছে, হালকা ঠান্ডা হাওয়া আসে।
হুম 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 হুম।
আর বললামই যে প্রাকৃতিক পরিবেশ আর কি, চারিদিকে গাছপালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল এসি।
তো হ্যাঁ, তো হঠাৎ করে আমার মনে হলো আমার মানে জানলার সাইড থেকে হট করে কেউ যেন পাস হলো। তা আমি ভাবলাম মনে হয় কোনো রাত্রেবেলা কোনো গাড়ির আলো হবে, কিন্তু আবার দেখলাম ফ্র্যাকশন অফ সেকেন্ড আবার এই সাইড থেকে, মানে তার উল্টো সাইড থেকে কেউ একটা পাস হলো।
মানে একবার তোর এদিকে গেছে আর একবার এদিক দিয়ে গেছে।
হ্যাঁ একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সেদিন সত্যি কথা আমি অত কেয়ার করিনি, মানে আমি তো ভেবেছি, আমি গাড়ির আলোই ভেবেছিলাম।
হুম হুম।
তো এরকম
যদিও তোর মামাবাড়ি এলাকায়, মানে আমি তো জানি রাস্তাটা কতটা আর কি সরু, তো ওখানে বড় গাড়ি যাওয়ার খুব একটা সম্ভাবনা তো নেই।
হুম হুম, হ্যাঁ। তো আমি সেদিন ওই ঘটনাটা ওরকম 2-3 বার হয়েছে, তা আমি অতটা পাত্তা দিইনি, আমি শুয়ে পড়েছি। পরের দিন সকালে আমি যখন ঘুম থেকে উঠেছি, আমার দিদার প্রথম প্রশ্ন আমাকে, তোর রাতে ঘুম হয়েছিল? তা আমি ভেবেছি নর্মালি হয়তো জিজ্ঞাসা করছে, আমি বলেছি হ্যাঁ ঘুম হয়েছিল। জিজ্ঞাসা করলাম যে কেন?
তো বললো যে না না কিছু না। তা আমি আর পাত্তা দিইনি। তা যাই হোক, সেদিন খাওয়া দাওয়া, সারাদিন খাওয়া দাওয়া করার পর আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। ওখানে আমার কিছু বন্ধুবান্ধব আছে, তো ওদের সাথে আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম।
হুম।
তা সন্ধ্যাবেলা এসেছি, এসে আবার একটু টিভি ফিভি দেখে তারপরে আবার খেয়ে দিয়ে রাতে ডিনার করে ওই 10:30 11টার দিকে আবার শুতে গেছি। তা এবার তখন না মানে ওই টাইমটা একটু দেখবে পাতা ঝরে বেশি, মানে পাতা ঝরার সময় আর ওখানে না মানে বললাম জঙ্গল টাইপের আছে, তা গাছের পাতা তো অনেক ঝরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
তা আমি সেদিনও জানলা কিন্তু খোলাই ছিল, আমি খুলেই রেখেছিলাম। হঠাৎ করে তখন কটা বাজবে, 11টা 15-20 এরকম কিছু হবে। হঠাৎ করে আমি শুনতে পাচ্ছি যে ওই পাতার উপর কেউ হেঁটে গেলে যেরকম কড়মড় কড়মড় আওয়াজ হয় না শুকনো পাতার উপর হাঁটলে, ওই রকম আওয়াজ হচ্ছে।
হুম হুম হুম।
তো এবার তুমি বুঝতে পারবে যে যদি কোনো গরু ছাগল হয়, মানে চার পায়ে হাঁটা দু পায়ে হাঁটার মধ্যে তুমি পার্থক্য তো বুঝতেই পারবে।
মানে গরু ছাগল নয় তো। হ্যাঁ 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 হ্যাঁ। তো তুই দেখিসনি জানলা দিয়ে?
না, আমি দেখিনি তখন।
লেকচার মারছি, আমিও দেখতাম না।
না আমি দেখিনি সত্যি কথা। তো ওরকম আওয়াজ হচ্ছে, তো ওটা না অনেকক্ষণ হয়েছে, প্রায় আমি মিনিট 5-7 ধরে ওই রকম আওয়াজ চলেছে।
তুই জানলা বন্ধ করে দিসনি কেন?
হ্যাঁ, তারপরে শোনো, আমি জানলা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি অত পাত্তা দিইনি, মানে পাত্তা দিইনি কি ভয় তো লাগছিল, মানে পাত্তা দিইনি বলা ভুল হবে, ভয় লাগছিল। আমি জানলা বন্ধ করে তারপরে শুয়ে পড়েছি। তা ওই দিন রাতেই আমি শুয়ে আছি, ওই ঘটনাটা 11টা 20 থেকে ঘটলো, এই ঘটনাটা কিছুক্ষণ চললো, তারপরে আমি ঘুমিয়ে পড়েছি।
তারপর তুই ঘুমিয়ে পড়েছিস।
এরপর হঠাৎ করে আমি টোকার আওয়াজ শুনতে পেলাম। কীরকম টোকা, দরজায় টোকা মারলে বা জানলায় টোকা মারলে যেরকম আওয়াজ করে না, ওই রকম আওয়াজ।
হুম হুম।
তো এবার গভীর ঘুম তো অতটা খেয়াল করিনি। আবার কিছুক্ষণ পর সেম ওরকম টোকার আওয়াজ। এবার আমি মোবাইলে টাইম দেখছি, দেখছি 1টা 21 বাজে রাত্রির। তো আমার,
মানে টোকা মারার আওয়াজের পর তুই মানে উঠেছিস, উঠে দেখছিস কি কটা বাজছে,
হ্যাঁ আমি উঠে দেখেছি কটা বাজছে, ফোনে দেখলাম যে 1টা 21। দিয়ে আমি ভাবলাম তখন টোকা জানলায় বা দরজায় টোকা পড়ছে ওই কথা আগে মাথায় আসেনি, আমি যে ঘরে বোধহয় ইঁদুর ছুটে বেড়াচ্ছে, হয়তো ইঁদুর কোনো আওয়াজ।
যেটা সাধারণ আমাদের মনে হয়।
হ্যাঁ, তো আমি লাইট জ্বালিয়ে চারিদিকে দেখলাম, তো কোনো ইঁদুর তো আমি দেখতে পেলাম না। তা অনেকক্ষণ লাইট জ্বালিয়ে বসেছিলাম আমি, তো মানে মিনিট 5 এরকম লাইট জ্বালিয়ে বসেছিলাম, কোনো আওয়াজ পেলাম না। আবার লাইট অফ করে শুয়ে পড়লাম। গভীর ঘুম ছিল, ঘুমিয়ে পড়েছি, চোখটা ঘুমের চোখ ছিল, ঘুমিয়ে পড়েছি।
হুম
আবার কিছুক্ষণ পর সেম ওরকম টোকার আওয়াজ। এবার মোবাইলে আমি যখন টাইম দেখছি, দেখছি 1টা 42, রাত্রির 1টা 42। মানে ওই ঘটনাটা ঘটলো 1টা 21-এ, আমি এরকম একবার টোকার আওয়াজ পেলাম, তারপরে ওই মাঝখানে ওই ইঁদুর খোঁজাতে ব্যস্ত ছিলাম যে ইঁদুর আছে কিনা, তারপরে শুয়ে পড়েছিলাম।
হুম হুম হুম। তারপর শুয়ে পড়েছিস আবার।
তা এরপর আবার যখন টোকাটা পড়লো দেখি 1টা 42, তখন আমার একটু ভয় লেগে গেছে, মানে একটু না প্রচণ্ড ভয় লেগে গেছে।
তার এত রাতে কে টোকা দিচ্ছে এইটা ভেবে ভয় লেগে গেছে।
যে এত রাতে কে টোকা দিচ্ছে?
কারণ ইঁদুর তো আমি অলরেডি আগেই খুঁজে নিয়েছি, ইঁদুরের তো কোনো চান্স নেই।
হুম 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 হুম।
তা ওরকম টোকা পড়ছে, তো আর টোকাটা আসছে জানলার দিক থেকে, বুঝতে পারছি এটা।
তুই বুঝতে পারছিস ওইটা, যে আওয়াজটা ওই দিক দিয়ে আসছে।
হ্যাঁ, মানে দরজায় এলে তো তুমি তো বুঝতে পারবে যে দরজার দিক থেকে আসছে না জানলার দিক থেকে আসছে।
হুম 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 হুম।
টোকাটা আসছে জানলার দিক থেকে। প্রচণ্ড ভয় পেয়ে গেছি। পাশেই আমার দাদু দিদা শুয়েছিল, আমি আমার দিদাকে ডেকেছি। আমার দিদা বলল, তুই এক্ষুনি চল, এক্ষুনি আমাদের ঘরে গিয়ে শুবি। তা আমি আমার দিদার সাথে আমাদের ওই মাস্টার বেডরুমে যেটা ছিল ওইখানে গিয়ে সেদিনের মতো রাতে তো শুয়ে পড়েছি।
মানে এই জন্যই তোর দিদা মানে মেবি তোকে প্রথম দিন যখন গেছিস তোকে বলছিল যে শুয়ো না, শুস না আর কি।
হুম, শুয়ে না, হ্যাঁ এই কারণে, হ্যাঁ।
তুই তো মানে আমার মনে হয় কি কেন তোকে দিদা জানায়নি বলতো, যে তুই যদি বাই চান্স ভয় পেয়ে যাস, আগাম বলে কি দরকার, হতেও পারে তুই না শুনলি, তুই এক্সপিরিয়েন্স না করলি, যেটা আগের দিন সেম আমার সাথে আমার মাসির হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো প্রথম দিন আমাকে মানে যেদিন আমি শুলাম তার পরের দিন সকালে আমাকে আমার দিদা জিজ্ঞাসা করলো, তোর কি রাতে ভালো ঘুম হয়েছে? এই কারণেই জিজ্ঞাসা করেছিল।
হুম। তুইও বলিসনি, উনিও আর তোকে জানাননি।
আমি, হ্যাঁ, উনি আর জানায়নি। তারপরে সেই দিন রাতে আমি আমার দিদার সাথেই শুলাম। পরের দিন সকালে আমি আমার দিদাকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, মানে কি হলো এটা। বলছে, তা বললো কি হয়েছে তোর সাথে। আগে আমি জানালাম যে কি হয়েছে, কেন ভয় পেয়েছি আমি। তো পুরো আমি যা যা ঘটেছে আমি সব বললাম, মানে প্রথম দিন রাত থেকে যেরকম আলো পাস হয়েছে একটা, তারপরে এরকম পাতায় মানে পায়চারির আওয়াজ, পাতায় যেরকম হাঁটলে মানুষের আওয়াজ হয় ওরকম আওয়াজ, তারপরে হচ্ছে আমার সাথে ঘটে যাওয়ার যে ওই টোকার আওয়াজ, এইরকম সব দিদাকে খুলে পুরো ঘটনা বললাম।
হুম।
বললো ওই কারণ, তখন আমার দিদা বললো যে ওই কারণেই তো তোকে আমি না করেছিলাম ওই ঘরে শুতে যায়নি।
তো এমনি মানে বলেনি যে ওটা কে ছিল বা কি ছিল?
হ্যাঁ বলেছে, বলেছে, হ্যাঁ জানেন।
মানে ওনারা জানেন আর কি কে ছিল।
কয়েক মাস আগে একজন নাকি আমার দিদাদের যে জানলা, জানলার পাশে একটা বড় গাছ আছে, ওই গাছে একজন লোক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল।
হুম হুম
তো আমার দিদা তখন বলছে যে আমরাও ওই ঘরে যখন শুতাম কেউ, তখন আমাদেরও এরকম কিছু না কিছু এক্সপিরিয়েন্স আমাদের সাথেও হয়েছিল, কিন্তু আমরা বলিনি তোকে যে হ্যাঁ হ্যাঁ ভয় পাবি।
হুম। গা মাখিয়ে নিয়ে মানে তো মানে তোকে বলবে তুই ধর এরকমও হতে পারে তুই ব্যাপারটা এক্সপিরিয়েন্সই করলি না, শুধু শুধু বললে তোর ভেতরে ভয় ঢুকানো।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওই জন্য আমার দিদা আমাকে সেই টাইমে কিছু বলেনি, শুধু আমাকে শুতে না করেছিল ওই ঘরে।
আর মেন কি হয় না, যখন এমনি বসে আছি এখন কোথাও ঠক ঠক আওয়াজ হওয়া, আর ঘুমের মধ্যে একদম গভীর ঘুমের মধ্যে রয়েছি, ওই সময় জানলার মধ্যে শুনতে পাচ্ছি ঘুমের মধ্যে ঠক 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 আওয়াজ হচ্ছে, it is scary, it is scary.
হুম হুম হুম। হ্যাঁ।
আমি তো ওর মামা বাড়ি দেখেছি, ওই সাইডে না কোনো মানে গাড়ি ঘোড়ার চান্স নেই, লোক ঢোকার চান্স নেই, মানে কিছুই নেই, ওইদিকে জঙ্গল টাইপের আর কি, জঙ্গলও প্রপার বলা যায় না, কিন্তু মানে মানুষজন যাবে না আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, মানে মানুষজন যাবে না ওইদিকে আর কি।
তো ওখানে গিয়ে এখন ঠক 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 আওয়াজ হওয়া রাত্রিবেলা 1:30 2টোর সময়, it
মানে এই জিনিসটা আমিও আগে বিশ্বাস করতাম না, যেদিন আমার সাথে ঘটনাটা ঘটেছে তার আগে অবধি।
আমি তো বললাম কেউ বিশ্বাস করে না, সবই বগা যখন ফাঁদে পড়ে তখনই ওই যে আছে না বগা ফাঁদে পড়িয়া বগা কান্দে রে, তো জাস্ট লাইক that আর কি।
হ্যাঁ, তো ফান্দে পড়িয়া বগা কান্দে রে। হ্যাঁ, তো ওই রকম মানে আমি আগে ঘটনা তো অনেক শুনেছি, এরকম ভৌতিক ঘটনা আমার বন্ধু বান্ধবের মুখে বা আমার পাড়াতেই নিজের অনেক ঘটনা ঘটেছে, ঘটনা আমি অনেক শুনেছি, কিন্তু মানে কখনো নিজে এক্সপিরিয়েন্স বলে না যে যতক্ষণ না নিজের সাথে আবার মানুষ বিশ্বাস করে না, ওই রকম মানে আমিও বিশ্বাস করতাম না, কিন্তু ওই দিনের পর থেকে আমিও এখন বিশ্বাস করি।
হুম হুম করবার মতোই। যাই হোক, একদিন আমার আর পরের দিন ওর, দুটো ছোটো ছোটো আমাদের নিজেদের অভিজ্ঞতা।
হ্যাঁ,
যদি গল্প শুনতে ভালো লাগে তাহলে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করো, যদি চাও তোমাদের গল্প আমরা বলি, পড়ে শোনাই, তাহলে পাঠিও গল্প, নিশ্চয়ই আমরা পড়ে শোনাবো। আর
এরকম কথাবার্তার মধ্যে আলোচনা হবে আমাদের গল্প।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।